আসসালামু আলাইকুম বেকরে, কি অবস্থা আন্নাগো? আশা করি বেক ভালা আছেন। আর আলহামদুলিল্লাহ, আঁই অনেক ভালা আছি। তো গাইস, আপনাদের স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। গাইস, আজকে যাইতাছি আমার স্কুল জীবনের সর্বশেষ একটি পরীক্ষা দিতে, আর পরীক্ষাটি হলো প্র্যাকটিক্যাল পরীক্ষা। আর গাইস, যেহেতু আমার জীবনের সর্বশেষ একটি পরীক্ষা, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো গাইস, চলেন আর বেশি কথা না বলি, আর আপনাদের সাথে শেয়ার করব পরীক্ষার হলে কি কি হয় এবং স্যাররা কিভাবে কাগজ কাটে। আর আমার পরীক্ষার অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তো গাইস চলেন, টাটা।
তো গাইস, চলি আইলাম রাস্তার মাথাত, আর রাস্তার মাথাত আইয়ে বেশিক্ষণ অপেক্ষা করন লাগে না, গাড়ি হাই গেছি। যেহেতু আঁর একটু দেরি অই গেছে, এটার লাই বুলি তাড়াতাড়ি গাড়ি হানে ভালাই অইছে। আর আঁই চলিও আইছি নদনা বাজার। ভিডিও কান বেশি বড় করতাম ন, বেগ্গিন তাই কদ্দুর কদ্দুর রান্না করে দেয়াইয়ুম। এবার এটা চান, কত সুন্দর একখান লেখা, বাঁচবো আর কতদিন, নামাজ পড়বো প্রতিদিন। বেকের গাড়িতে এরিম্মা লেখা লেখন দরকার। হয়তো এই লেখা কান হড়ি কোনো না কোনো ওয়াক্তে কারো না কারো নামাজের কথা মনে হরবো। যেতারা যেতারা এরিম্মা লেখা গাড়ির মধ্যে লেন, হেতা করে ধন্যবাদ। তো গাইস, চলি আইছি সোনাইমুড়ি। তো এবার গাড়িতে নামি তাড়াতাড়ি বেডারে টেঁয়া দি স্কুলের দিকে হত দিতে অইবো। আর তাড়াতাড়ি বা কেনে যাইয়ুম? সোনাইমুড়ির এই জাগা কানের মধ্যে একবারে প্রতিটা দিন জাম লাগি থাকে। আর জাম লাগার কারণটাই হলো এই রিক্সা ইগিন। রিক্সাওয়ালারা যিয়েন্দি হুঁইস না চলে, হিয়েন্দি কুরেল চলাই দি বই থাকে। এতে ইয়েন্দি রিক্সা ঢুকাই দেয়, হেতে ইয়েন্দি রিক্সা ঢুকাই দেয়, এরিম্মা করি হেতারা জাম লাগাই দেয়। আর অন বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয় এই রিক্সা ইগিনের কারণে। চান কত রাইজ্যের রিক্সা, পৃথিবীর সব রিক্সা মনে হয় এই রোডে আই উঠছে। সকল রিক্সা চালক ভাইদেরকে কইতাছি, আন্নেগো একটা ভুল হয়তো অনেক মানুষের জীবন কেড়ে নিতে পারে। এটার লাই বলি সব সময় সাবধান এবং সতর্কতার সাথে গাড়ি চালাইবেন। তো গাইস, অবশেষে আঁইটতে আঁইটতে চলি আইছি সোনাইমুড়ি মডেল স্কুলের সামনে। স্কুল ইয়ানের মধ্যে আঙ্গো এসএসসি পরীক্ষা হইছে। স্কুলে ঢুকিয়ে দেই বন্ধু শ্রাবণ, জামিল, সাইমন আর আরেকজন ভাই মিলি হেতারা সিঁড়ির মধ্যে খাড়াই খাড়াই কথা কয়। তো আঁই হিগুনের লগে বেশি কথা কই না, আঁই সোজা উঠি গেছি দোতলা। দোতলাত উঠিয়ে দেই বেগুনে খাড়াই রইছে। বেগুনরে দেই আঁর ভালা লাগছে, কারণ আঁই ডরে ডরে আছিলাম। আঁই তো ভাবছি আবার হরিক্ষা শুরু হয়ে গেছে। অন দেই না, হরিক্ষা অবো শুরু হয় না। অন্য স্কুলের হোলাইনের হরিক্ষা চলতেছে, হিগুনের হরে আঙ্গো হরিক্ষা। আর অন হিগুনের হরিক্ষা শেষ, অন আঙ্গো হরিক্ষা শুরু হইব। তো আমরা বেগুন আস্তে আস্তে ক্লাসের ভিতরে ঢুকুন শুরু করছি। আর স্যারে রুল ডাকি ডাকি ক্লাসে ঢুকায়। সিরিয়ালে বেগুনে প্র্যাকটিক্যাল খাতা জমা দেয়। আঁইও আরগা জমা দিয়াই রিল্যাক্সে বইছি। আর আঁই আজ বইছি জানালার লগে দি। চান, জানালার লগের ভিউ। হুরো হরিক্ষার মধ্যে আজ প্রথম জানালার লগে দি বইছি। আর আজকের আবহাওয়াটাই সেই। মাশাআল্লাহ, ভাগ্য ভালো হইছে। এই কথা কনের লগে লগে স্যারে কাগজ লই হাজির হয়ে গেছে। তো স্যারের কাগজ লইয়ে মন্তর কাগজের মধ্যে নাম টাম সব লেহে লাইলাম। আর কাগজের ভিতরে স্যাররা প্রশ্ন ঢুকে রায়। তো আঁই প্রশ্নের মধ্যে চাইতেছি, আঁরে স্যাররা প্রশ্ন কোন গে লিখতে দিছে। আর প্রশ্ন চাইতেছি কারণ আজ চিত্র আঁকতে হইব। ভুল ক্রমে যদি একখান কঠিন চিত্র হয়ে যায়, তাহলে তো কাম সারা। তো চাই আঁই কোন গাইছি। ও মা গো, আঁরে তো শরত একখান আঁকতে দিছে। ইয়া নাই কেনে আঁকুম? জীবনে অজ্ঞ ফুলও তো আঁকিনো। আর শরত ইনতাই জীবনে আঁকতে পারতাম না। আচ্ছা, চাই কি করন যায়। খুবই চিন্তার একটা বিষয়। আঁই চিন্তা করতে করতে স্যাররা মৌখিক হরিক্ষা লওয়ানো শুরু করে দিছে। শ্রাবণ, সবুজ আর মিনাজ হরিক্ষা দিতেছে। ইয়ার হরে আরো কগার হরে স্যারে ডাক দিছে আঁরে, জিসান রে আর তাওসিফ রে। আর স্যারের কাছে জানের হরে স্যারে ইগিন আঙ্গরে কিয়ে জিজ্ঞায়, বেগ্গিন আঙ্গো মাথার ওসে দি যায়। জীবনে হুনি ন হিসাব প্রশ্ন। আচ্ছা, মৌখিকের হিসাব গেছে। এবার রই গেছে আঁর লেখা। তো আঁর লেখাও কমপ্লিট। কথা হইলো স্যারে জিগা আঁকতে দিছে, হিজা আঁই আঁকিনো। আঁই সহজ চিত্র চাই অজ্ঞা আঁকছি।
কত হইলো চিত্র সহজ হইলে কি হইছে, লেখা অনেক। বেগ্গুনে লেই 10 মিনিট বই রইছে, তারপর হরে আঁর লেখা শেষ হইছে। তবুও অনেক কষ্ট করি লেখা শেষ করছি, কারণ 25-এর প্র্যাকটিক্যাল হরিক্ষা, না লেখলেও ফেল। তো এবার আঁইও লেখা শেষ করি বই বই প্রকৃতির মজা নিতেছি, আর স্যাররা হোলাইনের মৌখিক হরিক্ষা লইতেছে। তো গাইজ, ফাইনালি হরিক্ষা শেষ। এবার স্যাররা আস্তে আস্তে বেগ্গুনের তে কাগজ জমা লইতেছে, আর মাইয়াগত্তে কাগজ লন শেষ, এবার হোলাগত্তে লইতেছে। তো আমরা বেগ্গুনও আস্তে আস্তে কাগজ জমা দি হরিক্ষার হলতে বাড়ি যাইতেছি। ফাইনালি এসএসসি হরিক্ষা হুরে শেষ হয়ে গেছে। Good bye classroom. তো এবার টোকাইতে হইবো আঁর প্র্যাকটিক্যাল খাতা। স্যার ঘরে এত কষ্ট করি চিত্র টিত্র ইগিন আঁকি দি, অম্মা, স্যাররা দে হরে কাডি কাগজ গিয়া মেলা হালাই দেয়। এটা কোন বেজুচ্চা কারবার? তো অনেক টোকাটুকির হরে আঁরগা আঁই হাইছি। বেগ্গুনে বেগ্গুনের খাতা টোকাই লইতেছে। তো অবশেষে শেষ করে ফেললাম এসএসসি পরীক্ষা। বন্ধু, তোদের সবাইকে অনেক মনে পড়বে রে, আর পাবো না তোদের সবাইকে একসাথে। আর হয়তো আমরা সকল বন্ধু এক জায়গায় মিলিত হতে পারবো না। দোয়া রইলো তোদের জন্য।
গাইস, তো অবশেষে মডেলের কাজ শেষ। Tata, bye.